হ্যাঁ হাটবিটদের গড়িতে কোন কোন ছে কোন কোন ছে ভালো এই কিডনি খেয়ে নেবো না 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 কিডনিতে মুখে চলে গেছে বা তার কঠিন রোগ কঠিন রোগ এই তার আচ্ছা আপনি দিনে আসুন না কেন এখন রাত্রে আসেন কেন ভয় ডাক্তার সাহেব ভয় কোনো ভয় নাই আপনি ডাক্তারের কাছে আসেন সব কিছু সবকিছু স্যারের কাছে যে আছে কেউ আসে না ডাক্তার সাহেব আমি যখন বিছানার উপরে ঘুমাই তখন মনে হয় বিছানার নিচে কেউ আছে আবার যখন নিচে ঘুমাই তখন মনে হয় বিছানার উপরে কেউ আছে ভয় ডাক্তার সাহেব ভয় আচ্ছা ডাক্তার এটার কি কোন চিকিৎসা নাই আছে আছে সব আছে স্পষ্ট রোগ ধরিয়ালেছি এটা তো থেরাপির রোগ আপনাকে কমপক্ষে আমার কাছে ছয় মাস থেরাপি দিতে হবে থেরাপি মানে ডাক্তার কত খরচ হইবো থেরাপি অত বেশি খরচ হবে না প্রতি ভিজিট মাত্র পাঁচশো তুমি ছয় মাস আমার কাছে থেরাপি দিবা তোমার রোগ শেষ স্যার ছয় মাস যদি পাঁচশো টাকা করে থেরাপি দিই তার মানে আপনাকে বারো হাজার টাকা দিতে হইবো মাত্র মাত্র বারো হাজার টাকা আরে বউয়ের ভয়ে না আইসি আমি তো এমনি কোনো ডাক্তারের কাছে যে যাই না আমার নিজে জ্বর হইলে ওষুধ না খাই আমি কাগজের মধ্যে প্যারাসিটামল লিখে দিই এইটা হানি দিয়ে সবাই খাইলে আজ জ্বর ভালো হয়ে যায় আর আজকে বড় বুদ্ধি করি আয় খাই ছ হাজার কি করা যায় ছ হাজার না বারো হাজার বারো হাজার কি করা যায় কি করা যায়